Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। তো তোমরা সবাই কেমন আছো এই বৃষ্টিতে? আমরা ভালোই আছি। আর সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, গতকাল রাত্রিবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, অনবরত বৃষ্টি হচ্ছে, মানে শেষ নেই। তো শুনছি যে বর্ষাকাল চলেই এসেছে, ঝড়ের সাথে বর্ষাও চলে এসেছে, মৌসুম সাথে করে নিয়ে এসেছে মৌসুমি বায়ু। তো যাক, বর্ষা তাড়াতাড়ি চলে এসছে। পূবের ছাড় দিয়ে যখন বৃষ্টিটা মানে পড়বে, হাওয়াটা দেবে, আর ইলিশ মাছের মরশুমটা শুরু হয়ে যাবে। আর দেখো বৃষ্টিটা একটুখানি কমেছে। আমার হাজব্যান্ড গিয়েছে বাজারে, তো গেটটা চাপিয়ে দিয়ে গেছিলো, তখন বৃষ্টিটা হচ্ছিল ভালো মতো। তো ওই লালি আর কালু এসে কত খেলা করছে, আর পুরো বাড়ি এ মাথা থেকে ও মাথা <laughs> দৌড়াদৌড়ি করছে। তো ওদের সাথে আমি আবার কথাও বলছিলাম, কিরে তোরা এত মজা করছিস বৃষ্টিতে, কেমন খেলছে এরা না, এরকম রাস্তার মধ্যেও কি সুন্দর দৌড়াদৌড়ি করে খেলে। তো বাড়িতেও এরকম দৌড়াদৌড়ি করে, কখনো মানে ভিডিও করা হয় না, বেশ মজা লাগে দেখতে। ভাবছিলাম একটা শর্টস ভিডিও করবো, ততক্ষণে বেরিয়ে গেছে। তো দেখো আবার ঘোর করে আছে, আবার নামবে, মানে বর্ষার আকাশ একটুখানি থামে, তো তারপরে আবার শুরু হয়ে যায়। তো তারপরে সারাটা দিন ধরে মুষলধারে বৃষ্টি হয়েছে। সেই বিকেলবেলা 4:30-এর দিক থেকে আকাশটা পরিষ্কার হয়েছে। পরিষ্কার হয়েছে বলবো না, মেঘ করে আছে, কিন্তু বৃষ্টিটা আর হয়নি। এই রাত্রি এখন বাজে 11টা, এখনও বৃষ্টিটা হয়নি, আবার হয়তো রাতের দিকে হতে পারে বৃষ্টি। তো ঝমঝম করে আবার নেমেছে। আর আমার হাজব্যান্ডকে বারবার করে বললাম যে বাজার যেতে হবে না, ঘরে যা আছে সেটা দিয়ে হয়ে যাবে, সে শুনলো না, বাজারে তো গেল। তো বাজারে যে বাজারটায় আমরা যাই, মানে বামনের মোড় বাজার, ওদিকে গেছিলো, ওখানে সেভাবে মাছ পাইনি। তো ওই জন্য আবার পাল বাজার, যেটা মানে চৌরাস্তার ওদিকে একটা বাজার আছে, ওই দিকটার বাজারটা বড় বাজার একটা, তো সেখান থেকে আবার গিয়ে মাছ টাছ নিয়ে এসছে। তো আমি ভাবলাম ততক্ষণ ওই মাছ টাছ নিয়ে আসুক, বাজার আনুক, ততক্ষণ আমি এই একটু লবণটা কৌটে ভরে নিই। লবণটা কিছুটা ছিল কৌটে, একটা ছোটো কৌটো রাখি, মানে খেতে বসে আমার হাজব্যান্ডের লবণ লাগে, তো তার মধ্যে ঢেলে নিয়েছিলাম। তো এখন এটা ভরে নিচ্ছি না, কাজ বাজের সময় না, রান্না বান্নার সময় তখন এই লবণ তেল এগুলো ঢালতে না খুব মুশকিল হয়ে পড়ে, ছড়িয়ে ছিটিয়ে যায় তাড়াহুড়ো করলে। আর টিফিনও করা হয়ে গেছে, তো ওই লবণটা ঢেলে নিচ্ছি। আর এই বর্ষাকাল আসছে, এই হচ্ছে মানে সমস্যা, লবণ থেকে জল জল মতো হয়ে যায়, ভিজে যায়। অবশ্য লবণের কৌটের তলায় না আমি একটু একটা কাগজে মুড়ে কয়েকটা চালের দানা দিয়ে তারপরে রেখে দিই, মানে এই বর্ষাকালটার জন্য। সারা বছর তো লবণটা বেশ শুকনোই থাকে, তারপর লবণটা ঢালি, তাহলে কি হয়, লবণের যে অতিরিক্ত যে জল জল ভাব, মানে সেই আর্দ্রতাটা মানে শুষে নেয়।
যাক, লবণটা ঢালা হয়ে গেল। এর মধ্যে একদিন তেলের বোতলে তেল ঢালতে হবে। তেলের বোতলে যেটুকু তেল আছে ভাবলাম যে আজকে হয়ে যাবে রান্না, যদি কাল পরশু হয়তো তেল ঢালতে হবে, তখন আবার লাগবে। তো আজকে মাছ বাজারে গিয়ে আনা হয়েছে বোয়াল মাছ, আর তার সাথে আনা হয়েছে চিকেন। তো দুটো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে লবণ, হলুদ আর একটু সর্ষে তেল মাখিয়ে নেবো। তো বোয়াল মাছে তো আঁশ নেই, তো ভীষণ তেল, মানে মাছটা তেলে দিলে ভীষণ ছটপট মানে ফরফর করে গায়ে ছিটিয়ে আসে, ফরফর না ফুটফাট করে ফেটে। তো একটুখানি কাঁচা তেল মাখিয়ে নিলাম। আর কড়ার মধ্যে তো লবণ আর একটু হলুদ দিয়ে যখন মাছ ভাজি তো বেশ সুন্দর মাছটা ভাজাও হয়, লেগেও যায় না কড়ার মধ্যে, আর গায়েও মানে তেল ছিটিয়ে আসে না, মানে মাছটা ফাটে না। তো এখন এটা একটু মেখে টেখে এখন একটু রেখে দিই। আর এর সাথে মাছই করবো, আর শুধু করলা আছে, করলা নিয়ে এসে করলাটাকে সেদ্ধ করে রাখবো। আর এখন বর্ষাকাল তো অনেকটা করে মানে করলাটা পেয়েছে, কারণ গাছগুলো বৃষ্টিতে সেই কেমন একটা হয়ে যায়, তখন গাছে যেটুকু যা করলা থাকে তুলে নেয়। তো অনেকটাই করলা নিয়ে এসেছে, কিন্তু সব বৃষ্টির জলে ভিজা ভিজা মতো, তো ওখান থেকে যেন ফাঙ্গাস ধরে যায়। তো তাই জন্য কি করি, করলাগুলোকে একসাথেই সেদ্ধ করে নিই। এখন তো আমাদের উচ্ছে আলু বা মানে করলা আলু ভাজা অতটা খাওয়া হচ্ছে না, সেদ্ধটাই খাওয়া হচ্ছে। একটা সময় না এরকম করলা সেদ্ধই প্রচুর খাওয়া হতো, তো মাঝে আবার করলা আলু এরকমও খেতাম, কুমড়ো দিয়ে করলা দিয়ে ভাজা খেতাম, ভালো লাগতো খেতে। তো এখন আমার হাজব্যান্ডের বললে যে সেদ্ধটাই করো, তাই সেদ্ধটা একসাথে করে রাখি। একসাথে করলে হয় না, প্রতিদিন একটা দুটো করে করলা সেদ্ধ দিলে ভালো হয়, কিন্তু কি করবো, ওই যে একসাথে যেহেতু এতটা করলা নিয়ে এসেছে তো নষ্ট হয়ে যাবে, মানে ফাঙ্গাস ধরে যাবে বা একটু পেকে যাবে, তো ফেলে দেওয়ার থেকে একসাথে সেদ্ধ করে, তো অল্প জল দিয়ে সেদ্ধ করলে কি হয়, মানে করলার মধ্যে অতটা জল থাকে না, কিন্তু করলার যে রসটা ঠিকঠাক মতো থাকে। তো চিকেনটাকেও একটু ম্যারিনেট করে রাখছি, পেঁয়াজ আদা রসুনটা দিইনি, কিন্তু কাশ্মীরি মির্চ, হলুদ, লবণ, একটু কাঁচা সর্ষের তেল আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। যদি রসুন ছাড়ানো থাকতো হয়তো বানাতাম, কিন্তু কালকে ডিম খেয়েছি তো আজকে আর ওই জন্য আর চিকেন খেতে যেন ইচ্ছা হচ্ছে না। তো দেখি রবিবার দিন যদি পারি তাহলে চিকেনটা বানিয়ে নেবো। আর আজকে মাছটা ভাবছি দুদিনের জন্য রান্না করে নেবো। তো মানে কাতলা মাছের মতোই মানে তেল ঝোল করে নেবো বোয়াল মাছটা। তো আমি তো তেল ঝোল কীভাবে করি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। তো ওই এখন মাছটা ভেজে রান্নাটা বসিয়ে দেবো, আর মাংসটা ফ্রিজে তুলে দেবো।
আর আজকে ভাতের চাল টাল সব ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এখন চটপট করে এক দুদিকে দুটো বসিয়ে দেবো, আর ইন্ডাকশানের মধ্যে করলা সেদ্ধটা বসিয়ে দেবো, ব্যাস রান্না কমপ্লিট। আর রান্না করতে করতেই টুকটাক করে যা বাসন পড়ছে ধুয়ে নিচ্ছি, কারণ ওই যে বাইরে বৃষ্টি হচ্ছে তো মানে জলটা যাতে পাম্প ট্যাঙ্কে ঠিকঠাক থাকে, তো সেই জন্য টুকটাক করে যা মানে বাসন পড়ছে মেজে নিচ্ছি। তো একদিকে সুবিধা হয়েছে, একসাথে অনেকটা জমেনি। আর তারপরে একদম রান্নার শেষে আবার গ্যাস ট্যাস মুছে কড়াই টড়াইগুলো আবার মেজে টেজে নিয়েছি। তারপরে আবার ট্যাঙ্কটা ভরে রাখছি, কারণ লোডশেডিং হয়ে গেলে আবার জলটা তুলতে পারবো না, সেটাও একটা সমস্যা হয়ে দাঁড়াবে। কালো জিরে ফোড়ন দিয়েই বেশিরভাগ তেল ঝোলটা করি, তো আজকে ভাবলাম একটু কালো জিরেও দেবো আর সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। তো মাঝে মাঝে একটু ফোড়নটা চেঞ্জ করলে কি হয়, ভালো লাগে খেতে, তো সেই জন্য একটু এইভাবে ফোড়ন দিলাম। আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, যা যা দেওয়ার যেভাবে আমি করি সেভাবেই করেছি। তো দারুণ টেস্ট হয়েছিল, একটু মাখো মাখো, মানে খুব একটা বেশি ঝোল হবে না সেভাবেই করেছি, হালকা করে গা মাখা গা মাখা মতো ভাবেই করেছিলাম। তো যেটা বললাম যে রান্না করতে করতে সমস্ত বাসন কোসন এটা ওটা যা যা ছিল ধুয়ে নিয়েছি। তো মাছের ঝোলটা চাপিয়ে রেখেছি, আর ভাতটাও হয়ে এসেছে, ভাতটা এবার একটু উপরও দিয়ে নেবো। আর সিঙ্কটাও একদম মেজে ঘষে সমস্ত পরিষ্কার হয়ে গেছে। গ্যাসটা প্রায় মোছা মোছাই, মানে রান্না করতে করতে মুছে মুছে নিচ্ছিলাম, পরে আরেকবার মুছে নিয়েছি। তো ভাতটা হয়ে গেছে, এখন উপর দিয়ে দেবো। আর মাছটাও হয়ে গেছে, মাছটা এবারে নামিয়ে নেবো। তারপর গ্যাসটা মুছে আর ভাবছি কড়াইটাকেও আবার মেজে নেবো, তাহলে আমার কাজ শেষ, জলের কাজটা শেষ। তারপর ট্যাঙ্কে, মানে যেটা বললাম ট্যাঙ্কটা যেন ভর্তি থাকে সেই ব্যবস্থা করে রাখছি বারে বারে। এই বর্ষাকালে এই একটা দুশ্চিন্তা, যদি লোডশেডিং হয়, কারেন্ট যদি অনেকক্ষণ না আসে, মানে তখন যদি ট্যাঙ্কে জল না থাকে, এই একটা সমস্যা। তো সবজি টবজিগুলো এখন এগুলো ধুয়ে টুয়ে নিয়েছিলাম, সেগুলো মানে এখন এর মধ্যে মেলে দিলাম, পরে এগুলো তো তুলে নেব।
একটা তরমুজ আছে, তরমুজটা দেখে এর মধ্যে খাবো। আর তরমুজ তো মনে হয় এটা লাস্ট তরমুজ এই সিজনের। আর বাইরে দেখো বৃষ্টিটা এখন একটু থেমেছে, তো সারাদিন এরকমই ছিল আকাশটার অবস্থা। যেটা বললাম বিকেলের দিকে আকাশটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে আর বৃষ্টিটা হয়নি। তো মাছ হয়ে গেছে, মাছটাও নামিয়ে নিলাম। আর এদিকে বললাম যে কড়াই টড়াইগুলো আবার পরিষ্কার করে গ্যাস ট্যাসগুলোকে সমস্ত মুছে নিয়েছি। আর ওদিকে সেই করলা সেদ্ধ করেছিলাম সেটাও হয়ে গেছে। দেখো এখন হচ্ছে বিকেলবেলা 5:30 বাজে, বাইরের ওয়েদারটা সেই সকালের মতোই হয়ে আছে। আর আমাদের এই শিউলি গাছটার অবস্থা দেখো, যত দানা ছিল সব পড়ে নষ্ট, পড়ে পুরো উঠোন ভর্তি ছিল। আমার হাজব্যান্ড যখন উঠোনটা পরিষ্কার করেছে, আমি বললাম যে ওই দানাগুলোকে একটা জায়গায় ফেলতে মাটিতে, সবাই এসে চারা গাছ চায়, কেউ দানা চায়, বেশিরভাগ চারা গাছই চায়। বলে না অনেক জঙ্গল হয়ে যাবে বাড়ি বলে ফেলেই দিল। এমন জায়গায় ফেলেছে ওটা পুড়েই যাবে, মানে যখন পাতা টাতা পোড়ানো হবে। শুনলোই না, দুটো একটা মনে হয় গাছের ডালে আছে, আর সব পুরো দানা পুরো একদম ফাঁকা। যদি রাস্তার দিকে পড়ে তাহলে হয়তো গাছ হতে পারে, নাহলে হবে না। সারা দুপুর অনেক চেষ্টা করলাম ঘুমানোর জন্য, এপাশ ওপাশ এপাশ ওপাশ করে করে, আর ঘুম আসলো না, ভাল লাগছে না কিছু, মন টন খারাপ হয়ে যাচ্ছে। ওই এখন উঠে পড়েছি, শুয়েছিলাম এতক্ষণ চুপচাপ, উঠলাম চা করি, তারপর দেখলাম যে না এখনো অনেকটা সন্ধ্যা বাকি হতে, চা কি বানাবো। আচ্ছা আমাদের টালির অবস্থাটা দেখলাম, প্লাস্টিকটা পুরো ফাটিয়ে দিয়ে গেছে ঝড়ে, তাই জন্যই ওখানটা দিয়ে অতটা জল পড়েছে, যেন চাষ করে না না এ সেরম অবস্থা। ওই জায়গার পুরো প্লাস্টিকটা ছিঁড়ে দিয়ে গেছে, ফাটিয়ে দিয়ে গেছে ঝড়ে। আসলে এই কোনাটা থেকেই ঝড়টা এসেছে। এদিকটা তো পশ্চিম দিক, উত্তর পশ্চিম দিক, উত্তর পশ্চিম কোনা দিয়ে ঝড়টা এসে এই অবস্থা। এখন এখানে ভালো করে আবার প্লাস্টিক দিতে হবে, নাহলে বর্ষাকালে এই ঘরে থাকা জিনিসপত্র রাখা যাবে না। ওই জন্যই আমাদের তোষকটা ভিজেছে, নাহলে তোষক আমাদের অতটা ভেজে না, ঠিকঠাকই থাকে। এই বছরই এরকম কাণ্ডটা হলো।
এই যে তোমরা এসেছো, গল্প হচ্ছে। তো সন্ধ্যাবেলা দিদি ওরা এসেছে, বললাম রাত্রিবেলা খাওয়া দাওয়া করে যেতে। যদি চিকেনটা রান্না করা থাকতো খুব ভালো হতো, তো সেটা ছিল না। তো চিকেনের একটু কিমা করে নিলাম আর একটু ম্যারিনেট করে নিলাম। আর এটা দিয়ে ভাবছি তরকা বানাবো, যেহেতু তরকার ডালও ভেজানো ছিল না, তো আমার হাজব্যান্ড তখন ওই তন্দুরি রুটি আর ডিম তরকা একটা অর্ডার দিয়েছে। তো ডিম তরকাটা মানে নিয়ে আসা হয়েছে। এবার এই যে চিকেনটা কষিয়ে নিলে, আর এইভাবে চিকেনটা কষিয়ে নিলে সঙ্গে সঙ্গে রোল বা চাউমিনেও দেওয়া যায়। তো এর মধ্যে একটু ডিম তরকা যেটা আনা হয়েছে সেটাকে এর মধ্যে একটু মিক্স করে নিলেই হয়ে যাবে, আরও সুস্বাদু, আরও বেশি টেস্টি হয়ে যাবে খেতে। আর তার সাথে তন্দুরি রুটি। তো দিদি ওরা বললো যে খেয়ে যাবে, মানে বসে খাবে। তারপর বললো যে না, অনেকটা রাত হয়ে যাবো আর কালকে তো ভোট আছে, তো বললো যে না তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। তো সেই জন্য আমি এটা বানিয়ে নিচ্ছি। তো দিদি ওরা বাড়িতে নিয়ে গেছে, একসাথে সবাই মিলে খেলে ভালো হতো। তো যাই হোক, দিদি ওরা বাড়িতে গিয়ে খাবে আর আমরাও বাড়ি দুজনে মিলে খেয়ে নেবো। এই চিকেন কষাটা দিয়ে মানে কিমাটা দিয়েই অর্ধেকটা ভাত খাওয়া হয়ে যায়। তাই ভাবছিলাম আমার মাছের ঝোলও করে রেখেছিলাম, যদি রাতে মাছ খেতাম তাহলে তো হয়েই যেত। তো যাই হোক, ওই আজকে তন্দুরি রুটি আর তরকা, তো তরকা রুটি খাওয়া হবে রাত্রিবেলা। তো দিদির সাথে বসে আড্ডা গল্প হয়ে গেল, তারপরে দিদি ওরা বাড়ি চলে গেছে। তো ভিডিওর ক্লিপসটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। শীতকাল হলে ধনে পাতাটা পাওয়া যায়, ধনে পাতাটা দিলে একদম মানে 16 আনা পূর্ণ হয়ে যেত, তরকাটা মানে ঠিকঠাক মতো হয়ে যেত। তো এটাই অনেকটা টেস্ট ছিল খেতে, টেস্টি ছিল খেতে।